পয়েন্ট, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই টেকনোর পরের দোকানটাই হচ্ছে আমাদের ফিউচার পয়েন্ট। এখানে আসলে আপনাদের প্রয়োজনীয় স্মার্ট ওয়াচ থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আর এখন দেখেন, এখানে আমাদের সবগুলো কম্বো স্মার্ট ওয়াচ, এখানে কিন্তু সবগুলো কম্বো স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে S two thousand pro smart watch. এটার সাথে পাবেন কি, একটা স্মার্ট ওয়াচের সাথে একটা ব্লুটুথ ফ্রি। একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে সাত জোড়া বেল, সুন্দর সুন্দর সাত জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচের চার্জার পাবেন, একটা ব্লুটুথের চার্জার কেবল পাবেন, আর একটা ব্লুটুথ পাবেন। এটা এই S S two thousand pro এই সম্পূর্ণ প্যাকেজের দাম পড়বে মাত্র বারোশো টাকা। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে শুধু এস টু থাউজেন্ড। এটার সাথে পাবেন হচ্ছে গিয়ে আপনারা সাত জোড়া বেল্ট, সাত জোড়া বেল্ট পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচের চার্জার পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। তারপরে হচ্ছে কম্বোর মধ্যে যেটা হচ্ছে সবচেয়ে সেরা কম্বো ডব্লিউ টেন, এটার সাথে আপনারা দশ জোড়া বেল পাবেন, দশ জোড়া বেল্ট, এক এক দিন এক এক বেল্ট ব্যবহার করতে পারবেন। ঘড়িটার কালার সিলভার ব্ল্যাক দুইটা কালারই হয়। আর এই ডব্লিউ টেনের প্রাইস পাবেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে সিরিজ টেনের ঘড়ি, হ্যাঁ, চমৎকার একটা স্মার্ট ওয়াচ, হিউজ পরিমাণ সেল হয়। আর এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে রানিং যেটা ওয়াই আশি, ওয়াই এইটটিতে পাবেন কি দেখেন, আট জোড়া বেল, একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের কাভার, স্মার্ট ওয়াচের চার্জার। এই আট জোড়া বেল সহকারে ওয়াই আশির প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা। আর এগুলা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলা আছে, দোকানে চাইলে দোকানে চলে আসতে পারবেন। তারপরে এই যে ডি থ্রি হান্ড্রেড, এটার সাথে একটা এয়ারপডস পাবেন, সাত জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচের চার্জার পাবেন, এয়ারপডসের চার্জার পাবেন। ডি নাইনটি সিক্স প্লাস, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। আর এখন দেখেন ডি নাইনটি সিক্স প্লাস, এটার সাথে ফ্যান সহকারে, স্মার্ট ওয়াচ সহকারে, ব্লুটুথ সহকারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সানগ্লাস কম্বো। সানগ্লাস কম্বোগুলো I T sixty six, smart watch পাবেন, লিপস্টিক পাবেন, এয়ারপডস পাবেন, চশমা মানে স্মার্ট সানগ্লাস পাবেন, যেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন সানগ্লাস দিয়েই। একটা স্মার্ট ওয়াচের কাভার পাবেন। এগুলার অফার প্রাইস থাকবে, এটা যেটাই নেবেন একবারে সীমিত প্রাইস থাকবে। তারপর সানগ্লাস কম্বোর এটা আর একটা মডেল আছে লেক্সাস ফিডার সানগ্লাস কম্বো, যেটা হচ্ছে কি আপনার লেক্সাস ফিডার, এটার মধ্যে থাকবে হচ্ছে কি আপনার অনেকগুলো বেল থাকবে, একটা সানগ্লাস থাকবে। এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা দিয়ে। মিনি টেন, মেয়েদের জন্য সেরা ওয়াচ, এটার সাথে আট জোড়া বেল পাবেন। আপনি আট জোড়া বেল সহকারে একটা স্মার্ট ওয়াচ পাবেন। এমনকি স্মার্ট ওয়াচটা হবে দেশের সবচাইতে ছোট স্মার্ট ওয়াচ। এই যে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, দুইটা কালারই আছে। মেয়েদের জন্য বা ছোট হাত যাদের, বাচ্চাদের জন্য সকলে এটা ব্যবহার করতে পারবে। আট জোড়া বেল সহকারে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, আর একবারে মিনিটে এইটার যেমন অনেকগুলো বেল সহকারে, এটার মধ্যে আরেকটা আছে এক্সটেন্ড মিনি, যেটাতে জাস্ট দুইটা বেল থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে এটাও কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। একবারে ছোট ওয়াচ, বিশেষ করে আপুদের জন্য বা বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি চলে এটা। হ্যাঁ, যাদের চিকুন হাত মূলত তারাই বেশি ব্যবহার করে। তো এছাড়াও অন্যান্য কম্বো আছে, যেগুলো ভালো লাগে আমাদের থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।